আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। ডুমুর একটি ঔষধি ফল এবং একটি মজাদার সবজিও বটে। এটাকে অনেকে খেতে জানে, আবার অনেকে খেতে জানে না। তো তাই আজকে আমি এই ডুমুরের একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ডুমুরটা সচরাচর পাওয়া যায় না, তো হঠাৎ দেখি আমার বাড়ির সামনে খাল পরে একটি গাছে প্রচুর পরিমাণে ডুমুর হয়েছে। তো অনেক বছর যাবতই বলা চলে আমি এই ডুমুরটা আর পাই না, আর খাওয়া হয় না। তো পেয়ে আমার খুব লোভ হলো, তাই আমি একজন মানুষের মাধ্যমে এই ডুমুরগুলোকে পাড়িয়ে আনলাম। তো এখন এটাকে কিভাবে কাটতে হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে হাতে যে কোনো ধরনের তেল মাখিয়ে নিতে হয়, কারণ ডুমুরি আছে আঠা হলো একটা কষ যা হাত নষ্ট করে। তো দেখেন আমি কিভাবে কেটে নিচ্ছি, এর চারিপাশ থেকে শুধু মাংসটুকু কেটে নিতে হবে। এটা কাটা একটা বিরক্তিকর ব্যাপার। আর ভিতরের বিচিগুলো নেওয়া যাবে না, কারণ বিচিগুলো দাঁতের নিচে পড়লে একটা বিচ্ছিরি রকমের লাগে। আর এটা কেটে কেটে পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে। তো আমি এভাবে কেটে নেব, অনেক সময় লাগবে অবশ্য। তো দেখেন আমার ডুমুর কাটা হয়ে গেছে। ডুমুর অনেক বেশি ছিল, কিন্তু আমি এতটুকু কেটে নিলাম যাতে করে আমাদের ফ্যামিলির জন্য হয়ে যায়, ততটুকু নিয়েছি। এখন আমি এটাকে ধুয়ে নিয়ে পানিতে সিদ্ধ দিব। সিদ্ধর জন্য আমি চুলায় বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে সামান্য হলুদ গুঁড়া দিয়ে দেব, তাহলে ডুমুরের কালারটা সুন্দর থাকবে। এখন আমি চুলার জাল বাড়িয়ে এটাকে মোটামুটি ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নিয়ে নেব। ডুমুর সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি পানি ঝরিয়ে আবারও একটু ধুয়ে পরিষ্কার করে নেব। এদিকে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, আর যা যা মশলা দরকার সেগুলো আমি আগেই রেডি করে রেখেছি। তো কড়াই গরম হয়ে গেছে, এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটা তেজপাতা, দুই টুকরা দারচিনি ও দুইটা এলাচ দিয়ে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একটু ব্রাউন করে ভেজে নিব। ছোটবেলায় মায়ের হাতে এই ডুমুর রান্না অনেক খেয়েছি। এ যুগের মানুষেরা এই ডুমুরের সাথে খুব কম পরিচিত, তাই হয়তো তারা খায় না এটা। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, এখন এখানে আমি সামান্য পানি দিয়ে দিব, না হলে এটা পুড়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দেব আদা রসুন পেস্ট, জিরা বাটা। মশলাটা দিয়ে আমি মশলাটাকে একটু ভালো মতন কষিয়ে নেব।
এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, শুকনা মরিচের গুঁড়া। আবারও আমি সবগুলো মশলাকে ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এই ডুমুরটা চিংড়ি মাছ এবং যে কোনো শুটকি মাছ দিয়েও খাওয়া যায়, তবে আমরা সবসময় চিংড়ি মাছ দিয়েই বেশি একটা খেয়ে থাকি। এটা চিংড়ি মাছ দিয়ে এবং শুটকি মাছ দুটো দিয়েই খুব মজা হয়। তো মাছটাকেও আমি ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম সেই সিদ্ধ করে রাখা ডুমুর। ডুমুর মাছ মশলা ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। নারকেলের দুধ যথেষ্ট পরিমাণ না হলে একটু সাদা পানিও দিতে পারেন। যতটুকু প্রয়োজন, অর্থাৎ সবজিটা সিদ্ধ যাতে ভালো মতন হয় সেই পরিমাণেই দিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচের ফালি করে। আমি কিন্তু শুকনা মরিচের গুঁড়াও একটু দিয়েছি, আর কাঁচামরিচটা একটা আলাদা ফ্লেভার আনবে। তো আমার চিংড়ি মাছ ডুমুরের তরকারিটা কিন্তু রান্না প্রায় হয়েই গেছে। এখন এর উপরে আমি গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। এবার আমি গরম মশলাটাও নেড়ে চেড়ে এর সঙ্গে মিশিয়ে দেব ভালোভাবে। তো আমার চিংড়ি ডুমুরের তরকারিটি রান্না হয়ে গেছে। এখন আমি অন্য একটি পাত্রে ঢেলে নেব। দেখেন কত সুন্দর হয়েছে কালারটা, খেতেও অনেক মজাদার হবে। তো যারা কখনো খান নাই তারা একবার আমার ভিডিও দেখে ট্রাই করবেন এবং ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।